সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনায় কথিত সাংবাদিক আরাফাত রহমানের ব্যক্তিগত ভয়াবহ আয়নাঘরের সন্ধান মিলেছে। অভিযোগ রয়েছে, এই আয়নাঘরে সাধারণ মানুষদের বন্দী করে চাঁদা আদায়, কিডনি বিক্রি এবং জমি লিখে নেওয়ার মতো ঘৃণ্য অপকর্ম চালাত দৈনিক ইনকিলাব পত্রিকার কথিত সাংবাদিক আরাফাত রহমান। শুক্রবার ২রা মে সকালে উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের সোনারাম গ্রামে এই আয়নাঘরের সন্ধান পাওয়া যায়। পরে উৎসুক জনতার ঢল নামে সেখানে। এক পর্যায়ে কথিত সাংবাদিক আরাফাতের বাড়িতে আগুন ধরিয়ে দেন স্থানীয় উৎসুক জনতা। এর আগে বৃহস্পতিবার ১ মে গভীর রাতে দীর্ঘ ৬ মাস বন্দী থাকার পর একই ইউনিয়নের পূর্ব পাইকপাড়া গ্রামের মৃত রুস্তম আলীর ছেলে আব্দুল জব্বার এবং লক্ষ্মী বিষ্ণু প্রসাদ গ্রামের মনসুর আলীর স্ত্রী শিল্পী খাতুন নামে দুই ভুক্তভোগী অবিশ্বাস্য উপায়ে মুক্তি পান আয়নাঘর থেকে। মূলত আয়নাঘর থেকে মুক্তি পেয়ে পরিবারের কাছে ফিরে গিয়ে বন্দী থাকা অবস্থার বর্ণনা দেন তারা। বর্ণনা অনুযায়ী ঘটনাস্থলে এসে সত্যতা খুঁজে পায় আয়নাঘরের। পরে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এদিকে আয়নাঘর থেকে মুক্তি পেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার বর্ণনা দেয় দুই ভুক্তভোগী।
ঘর করছে এত এত মাটির উপর থেকে মাটির নিচে মাটি আসেনি, তাই উপরে ঘর নিয়ে যখন আমাকে নিয়ে তা করলো, ও চোখ বাঁধলো, চোখ বাঁধতে অন্য হাত বাঁধলো, পা বাঁধলো।
আরাফাত।
আরাফাত, আরাফাত মারলো।
মারছেও?
মারছে, হ্যাঁ।
আচ্ছা।
মারার পর কোথায় তোর তোর জমি তুলতে পারছি ক তোর জমিনে খতিয়ান নম্বর কর, দাগ নম্বর কর।
জমির দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার চাইলো আপনার কাছে।
দিন
5 মাস হয়ে গেল, 1 মাস ফাঁকে ফাঁকে রাখছে, 4 মাস হলো।
আটকা রাখছিল, ওনার নাম কি?
হয়েছে, তাই রক্ত আমার শুয়ে দিয়ে আমাকে বাদ দিয়েছে। আমি কোথায় বাবা আমাদের হাতে রক্ত দিয়েছে, বলছে যে তোমার শুয়ে দিয়ে ব্যথা করার সময় এই রক্ত মারাচ্ছে রে। কি হচ্ছে আমি জানি না, শুয়ে দিয়ে অজ্ঞান হয়ে আমি।
আপনাকে এখানে নিয়ে এসেছে কি উদ্দেশ্য কি?
আরাফাত দিছে, আরাফাত দিছে, শুয়ে দিয়েছে।
অন্যদিকে ঘটনার তদন্তের আগে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না বলে জানিয়েছে সিরাজগঞ্জের পুলিশ সুপার ফারুক হোসেন। তবে এ ঘটনায় অভিযুক্ত আরাফাত রহমানকে আটক করা হয়েছে বলে জানা গেছে। এ ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে।